গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো ভগবতে ওম নমো বাসুদেবায়। হরিকথা কৃষ্ণ কথা ভগবতী কথা কলিহত জীব উদ্ধার হওয়ার জন্য একমাত্র ভাগবত শ্রবণ করলেই উদ্ধার হওয়া যায়। তাই প্রতিটি সনাতন হিন্দু ভাই বোনেদের বলছি, আপনারা পবিত্র দেহ শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করুন। পরীক্ষিত মহারাজের মতো আপনারা বহু জন্মের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভাগবতের দশম স্কন্ধের অধ্যায় তেতাল্লিশ, কুবলয়াপীড় বধ। কুবলয়াপীড় বধ। অথ কৃষ্ণশ্চ রামশ্চ কৃত শৌচৌ পরন্তুপ মল্লদুন্দভীনর্ঘ সংস্রোতা দৃষ্টমুপেয়তু। শুকদেব গোস্বামী বললেন, হে পরন্তপ, কৃষ্ণ বলরাম সকল প্রয়োজনীয় শৌচ সম্পাদন করে মল্লক্ষেত্রের দুন্দুবি নির্ঘোষ শ্রবণ করে কি হচ্ছে তা দর্শন করার জন্য সেখানে গমন করলেন। শুকদেব গোস্বামী বলছেন, কৃষ্ণ বলরাম সকালবেলা শৌচকর্ম অর্থাৎ শরীরের বর্জ্য পদার্থ বের করে স্নান করে যেখানে মল্লযুদ্ধ হবে সেখানে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বাজছে, সেই সকল শুনে কি হচ্ছে তা দর্শন করার জন্যে দুই ভাই চলেছেন। রঙ্গদারং সমাসদ্য তস্মিন্নাগমস্থিতম আপশ্যাদ কুবলয় পীড়ং কৃষ্ণহষ্ট প্রচোদিতম। শ্রীকৃষ্ণ মল্লভূমির প্রবেশদ্বারে উপস্থিত হয়ে দেখলেন যে মাহুতের প্ররোচনায় কুবলপীড় নামক হস্তি তার পথ রুদ্ধ করেছে। শ্রীকৃষ্ণ যেখানে মল্লযুদ্ধ হবে সেখানে যাব বলে ঠিক করে যাচ্ছেন। সেই সময় মাহুত অর্থাৎ হাতিকে যে পরিচালনা করে তাকে মাহুত বলে। মাহুত কুবলয়াপীড় নামক একটা হাতিকে রাস্তা বন্ধ করে দাঁড় করিয়ে রেখেছেন।
বদ্ধা পরিকরং সৌরি সমূহচ্চ কুটিলালকম উবাচ হস্তিপং বাচ্য মেঘনাদ গভীরয়া। তার পরিধেয় বস্ত্রকে দৃঢ়ভাবে বন্ধন করে এবং কুঞ্চিত অলোকরা অলোকরাশিকে পশ্চাতে একত্রে আবদ্ধ করে শ্রীকৃষ্ণ মাহুতকে উদ্দেশ্য করে মেঘগম্ভীর বাক্যে বললেন। তার পরিধেয় বস্ত্রকে দৃঢ়, অর্থাৎ যে বস্ত্র তিনি পরেছিলেন ভগবান, সেটিকে শক্ত করে বাঁধলেন, মাথার চুল পিছন দিকে শক্ত করে বাঁধলেন, বেঁধে তিনি মাহুতকে অর্থাৎ হাতির যে চালক তাকে উদ্দেশ্য করে বলল, অম্বষ্ঠাষ্ঠষ্ট মার্গনৌ নৌ দিজ্জপক্রামমাচিরম নচেত শকুঞ্চ রঙতাদ্দ নয়ামি যম সদনম। শ্রীকৃষ্ণ বললেন, হে মাহুত, এখনই সরে যাও এবং আমাদের যেতে দাও। যদি তা না করো আজই আমি তোমাকে এবং তোমার হাতি উভয়কেই যমালয়ে পাঠাবো। এবং নির্বৎসিত হস্তকোপিত কোপিতং গজম চদয়মাস কৃষ্ণায় কালন্তক সমোপমম। এইভাবে তিরস্কৃত হয়ে ক্রুদ্ধ মাহুত তার কালান্তক যমসদৃশ্য ক্ষুব্ধ হাতিকে শ্রীকৃষ্ণকে আক্রমণ করার জন্য পরিচালিত করলেন। মাহুত হাতিটাকে পরিচালিত করলেন কৃষ্ণকে হত্যা করার জন্য। করিন্দ্রন্তমভিদ্রুত করেন তরস গ্রহীত কারাদ্দিগলিত সৌমং নিহাতঙ্গৃহীত অলিয়ত। সেই হস্তিরাজ কৃষ্ণের দিকে ধাবিত হয়ে ভয়ঙ্করভাবে তার সুর দিয়ে তাকে ধারণ করলো। সেই হাতি ভয়ঙ্করভাবে এসে কৃষ্ণকে সুরের দ্বারা ধরল, কিন্তু কৃষ্ণ স্থলিত হয়ে তাকে আঘাত করে তার দৃষ্টির বাইরে তার পাগুলির মাঝে অন্তর্হিত হলেন। আর ভগবান কি করলেন? তার সুরে আঘাত করে তিনি তৎক্ষণাৎ হাতির চার পায়ের মাঝখানে এমনভাবে তিনি লুকিয়ে পড়লেন, হাতি কিছুতেই বুঝতে পারল না। সংক্রুদ্ধস্তমাচক্ষণ ঘ্রাণ দৃষ্টি সকেশব পরমৃ শত পুষ্করেণ স প্রসুচ্য নির্গত। ভগবান কেশবকে দর্শন অসমর্থ হয়ে ক্রুদ্ধ হাতিটি তার ঘ্রাণেন্দ্রিয় দ্বারা তাকে অন্বেষণ করতে লাগলেন। যখন হাতি দেখতে পেল না, তখন তার ঘ্রাণ দিয়ে অর্থাৎ তার ঘ্রাণেন্দ্রিয় দিয়ে তিনি খুঁজতে শুরু করলেন যে তিনি কোথায় আছেন, এবং তারপরে তিনি সুর দিয়ে ভগবানকে বলপূর্বক ধরেই ফেললেন। পুচ্ছে প্রক্রিয়াত বলং ধনুষ পঞ্চবিংশতিমা বিচকর্ষ যথা নাগং সম্পূর্ণ বলিলয়। অতঃপর শ্রীকৃষ্ণ গরুড় যেমন সর্পকে আকর্ষণ করে, তেমনি শক্তিশালী কবলপীড়কে তার পুচ্ছ ধরে পঞ্চবিংশতি ধনুক দৈর্ঘ্য পরিমাণ পর্যন্ত টেনে নিয়ে গেলেন। তারপর গরুড় যেমন সাপকে ধরে, তেমনিভাবে আজ ভগবান কুবলয়াপীড় হাতিকে লেজটি ধরেছে, ধরে আর পনেরো হাত ধনুক, পনেরো ধনুক দূর পর্যন্ত টেনে নিয়ে নিয়ে যাচ্ছে। সপর্যবর্তমানেন সব্যদক্ষিণতয়চ্যুত বভ্রাম ব্রাহ্ম মানেন গোবৎস নরে বালক। ভগবান অচ্যুত যখন হস্তিটিকে উচ্চ ধারণ করলেন, তখন পশুটি তাকে ধরবার জন্য ডান দিক ফিরলেন, বাঁ দিক ফিরলেন, কিন্তু ভগবান তাকে ডান দিক যখন ফেরে বাঁ দিক, বাঁ দিক যখন ফেরে ডান দিক, এইভাবে তিনি টানতে টানতে নিয়ে যাচ্ছেন। তথা ভীম কপদ্য পরিণায় হত পরনম ভদ্রাবন পতয়মস্য দৃশ্য স্পৃশ্যমান পদপদে। কৃষ্ণ তখন হাতিটির মুখোমুখি হয়ে তাকে চাপড় মেরে ধাবিত হলেন। ভগবান তারপরে কৃষ্ণের ইয়ে কুবলয়াপীড় হাতির মুখোমুখি এসে এক জোরে চার চড় মারলেন। কুবলয়াপীড় ভগবানের পশ্চাতে ধাবিত হয়ে বারবার প্রতি পদক্ষেপে তাকে স্পর্শ করছিল, কিন্তু কৃষ্ণ তাকে হোঁচট খাইয়ে ভূতলে নিপতিত করল। যখন চড় মেরে জোরে জোরে যখন ছুটেছে, আর হাতিও পিছনে পিছনে ছুটেছে কৃষ্ণের, কিন্তু কৃষ্ণকে ধরবো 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 ধরতে পারছে না, আর হাতিটি বারবার হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে। সধাবন ক্রীড়ায় ভূমৌ পতিতা সহ সত্থিত তং মত্ত পতিতং ক্রুদ্ধ দম্ভবং সহ নত ক্ষিতিম। কৃষ্ণ সরে গিয়ে ক্রীড়াচ্ছলে ভূমিতে পতিত হয়ে সঙ্গে সঙ্গে উঠে পড়লেন। কিন্তু ক্রোধামৃত হস্তি কৃষ্ণকে পতিত মনে করে তার দাঁত দিয়ে তাকে বিদ্ধ করতে চেষ্টা করলো, কিন্তু তার পরিবর্তে সে ভূমিতে আঘাত করলো। আর ভগবান যখন নিচে পড়ে গেল, হাতি তখন তাকে জোর করে তার বড় বড় দাঁত দিয়ে তাকে বিদ্ধ করার চেষ্টা করলো, কিন্তু ভগবান যখন সরে গেল সেই দাঁত মাটিতে লাগলো। সবিক্রমে প্রতি হাতে কুঞ্জরন্ধ্রত্তমর্ষিত চদ্দমান মহামাত্রই কৃষ্ণ মদভ্রদৌষা। তার বিক্রম ব্যর্থ আর সেই হস্তিরাজ কুবলয়াপীড় অসহিষ্ণু হয়ে উঠল। মাহুত দ্বারা পরিচালিত হয়ে সে পুনরায় কৃষ্ণের দিকে ক্রুদ্ধভাবে ধাবিত হল। হাতি মাটিতে পড়ে গেল, আবার আস্তে আস্তে উঠল। মাহুতের দ্বারা পরিচালিত হয়ে হাতি আবার কৃষ্ণের দিকে ছুটতে শুরু করল। তামপতস্তমাসদ্দ ভগবান মধুসূদন নেগ্রাজ্য পানিনা হস্তং পাতায় মাস ভূতলে। ভগবান মধুসূদন আক্রমণাত্মক হস্তির সম্মুখীন হলেন। এক হাতে তার সুর ধারণ করে কৃষ্ণ তাকে ভূপতিত করলেন। ভগবান তারপরে তার সুরটাকে এক হাতে ধরে পাক দিয়ে হাতিটাকে মাটিতে ফেলে দিল। পতিতস্য পদাক্রম মৃগেন্দ্র ইবলিলয় দন্তমূতপাটা তেন বং হস্তে পশ্চাদায় নদ্দারি। অতঃপর ভগবান শ্রীহরি শক্তিশালী সিংহের মতো সেই হাতিটিকে আক্রমণ করে তার একটি দাঁত উৎপা উৎখাত করে সেটিকে দিয়ে পশু তার লালককে বধ করলেন। তাহলে ভগবান কি করলেন? সেই দাঁত একটি জোরে টেনে উপড়ে নিলেন, নিয়ে পশু এবং পশুপালক মাহুতকে দুজনকে হত্যা করল। মৃতং দিমামৃসৃজ্য দন্তপাণি সমাবিশত অং সন্ন্যস্তাবিষান সঙ্গী বিন্দুভিরঙ্কিত বীরসেদ কণিকা বাদনম্বুরাহ বভৌ। মৃত হাতিটিকে পরিত্যাগ করে শ্রীকৃষ্ণ হাতির দাঁতটি ধারণ করে মল্লস্থলে প্রবেশ করলেন। তার স্কন্ধে হাতির দাঁতটি স্থাপিত, হাতির রক্ত শ্বেত বিন্দু সমূহ তার সমস্ত শরীরে ছড়ানো এবং তার পদ্ম সদৃশ্য মুখমণ্ডলে আপন উদ্গত শ্বেতবিন্দু, এরূপ পরম সৌন্দর্য ভগবান তার শোভিত ছিলেন। ভগবান হাতির একটি দাঁত উপড়ে নিলেন, দাঁতটি কাঁধে করে নিলেন। হাতির সমস্ত রক্ত ভগবানের গায়ে ছিটিয়ে আছে, সে এক সুন্দর দেখাচ্ছিল। বেতৌ গোপৈ কতিপয়শালাদেব জনার্দনৌ রঙ্গং বিবিশোত রাজন গজদম্ভবারধৌ। হে রাজন, শ্রী বলদেবের শ্রী জনার্দন প্রত্যেকেই একটি গজদন্তর অস্ত্র ধর কতিপয় গোবালক পরিবেষ্টিত হয়ে মল্ল ক্রীড়াস্থলে প্রবেশ করলেন। একটি দন্ত নিলেন কৃষ্ণ, একটি নিলেন বলরাম, আর সমস্ত গোয়া বালক পরিবেষ্টিত হয়ে সেই মল্লস্থলে প্রবেশ করলেন। মল্ল নাম সেনাং নরাবরস্ত্রীণং শরমূর্তিমানৌ গোপনং সজনয় সত্যং কৃতিভুজং সন্ত সবিত্র শিশু মৃত্যু ভোজাত বীরায় বিদ্যুষায় তত পরমং জগিনং বৃষ্ণিনাং পরদেবতিথি বেদিত রঙ্গং গত সগ্রজ।
মল্লক্রীড়াস্থলে শ্রীকৃষ্ণ যখন তার অগ্রজ সহ প্রবেশ করলেন, তখন ভিন্ন ভিন্ন শ্রেণীর মানুষের কাছে তিনি ভিন্ন ভিন্নভাবে প্রকাশিত হলেন। সেই মল্লস্থলে যখন কৃষ্ণ বলরাম ও তার গোবালকরা একসঙ্গে প্রবেশ করলেন, সেই মল্ল ক্রীড়াস্থলে যে সকল ব্যক্তিরা ছিলেন, বিভিন্ন ব্যক্তির কাছে তিনি বিভিন্ন রূপে প্রকাশ হলেন। কিরকম? মল্লযোদ্ধাগণ তাকে বজ্রের মতো মনে করছিল, মথুরা জনসাধারণ তাকে নরশ্রেষ্ঠ রূপে ভাবছিল, রমণীরা তাকে মূর্তিমান কাম রূপে ভাবছিল, গোপগণ তাকে স্বজন রূপে ভাবছিল, অধার্মিক রাজারা তাকে দণ্ডদাতা রূপে ভাবছিল, তার পিতামাতা তাকে সন্তান রূপে ভাবছিল, ভোজরাজ কংসের কাছে মৃত্যু ভাবছিল, অল্প বুদ্ধি সম্পন্ন মানুষদের কাছে ভগবানের বিরাট মূর্তি রূপে প্রকাশিত হল, যোগীগণের কাছে পরম ব্রহ্মরূপ এবং বৃষ্ণিগণ তাদের পরম পূজ্য বিগ্রহ রূপে তারা দর্শন করলেন। হতং কুবলপীড়ং দৃষ্টা তাবপি দুর্জয়ং কংস মনস্যাপি তদা ভীষমুদি বীজনিপ। হে রাজন, কুবলপীড়কে মৃত এবং সেই দুই ভাইকে অপরেজ দর্শন করে কংস অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়লেন। তৌ রেজতুরঙ্গগতৌ মহাভুজৌ বিচিত্রাবেশভরণস্রাগম্ভরৌ যথা নটাবুত্তম বেশধারিণৌ মনক্ষিপন্তৌ প্রভায় নিরীক্ষতম। বিচিত্র আভরণ মালা ও বসনে সজ্জিত হয়ে ঠিক যেন মনোহর বেশধারী অভিনেতার মতো মহাভূ শ্রীকৃষ্ণ শ্রী বলরাম মল্ল ক্রীড়াস্থলে দীপ্তমান রূপে শোভিত হইল। প্রকৃতপক্ষে তাদের প্রভাব দর্শক মাত্রই চিত্ত বিক্ষিপ্ত হচ্ছিল। নিরীক্ষ তাবুত্তম পুরুষৌ জনা মঞ্চস্থিত নগরস্ট্রাকনিপ প্রহর্ষ বেগং কলিতেক্ষানানন পূর্ণ তৃপ্ত নয়নন্দ দাননম। হে রাজন, নগরবাসী ও জনপদবাসীগণ দর্শক মঞ্চ হতে সেই দুই পরম পুরুষদ্বয়কে অপলক নয়ন দর্শন করেছিল। আনন্দ উচ্ছ্বাসে বিস্ফোরিত নয়ন ও উৎফুল্ল বদনে তারা দীপ্তিমানভাবে ভগবান অদ্বয় মুখসুধা পান করছিলেন। ভগবানের সেই মুখসুধা পান করছিলেন সেখানে উৎফুল্ল জনতারা। পেবন্ত ইব চক্ষুর্বাঙ্গুলি হস্ত ইব জিহায়া জিঘ্রান্ত ইব নসবং শ্লেষান্ত ইব বাহুবি উচ পরম্পরং তে বৈ যথা দৃষ্টং যথা শ্রৌতাম তদ্রূপ গুণ মাধুর্য প্রাগলতস্বরিতৈব। জনসাধারণ তাদের কাছে যেন কৃষ্ণ বলরাম পান করছিলেন, নয়ন দিয়ে যেন ভগবানকে পান করছিলেন, জল যেমন পান করে তেমনভাবে কৃষ্ণ বলরামকে অন্তর দিয়ে তারা পান করছিলেন। তাদের জিহ্বা দিয়ে তাদের লেহন করেছিলেন, নাসিকায় তাদের ঘ্রাণ গ্রহণ করেছিলেন, দুই বাহু দিয়ে তাদের আলিঙ্গন করেছিল। ভগবানের দয় রূপ গুণ মাধুর্য বীরত্ব সমূহ স্মরণ করে তারা মা যা দর্শন করেছিলেন এবং তারা যা শ্রবণ করেছিলেন সেই সব একে অপরের সঙ্গে বর্ণনা করছেন, আলোচনা করছেন। এতৌ ভগবত সাক্ষাত্তরে নারায়ণস্য হি অবতীর্ণ বিহংসরে বাসুদেবস্য বেশ্বানি। জনসাধারণ বলছিল, এই দুই বালক নিশ্চয়ই ভগবান নারায়ণের অংশ প্রকাশ রূপে এই জগতে বাসুদেবের গৃহে অবতীর্ণ হয়েছেন। এ সবই কিল দেবকং জাত নিতশ্চ গোকুলম কালমেতং বসন গুড় বিব্রতে নন্দ বিশ্বনি। ইনি কৃষ্ণ অর্থাৎ মাতা দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন এবং তাকে গোকুলে আনয়ন করা হয়, যেখানে এতাবৎকাল তিনি গুপ্তভাবে অবস্থান করে নন্দ মহারাজের গৃহে বড় হয়েছিলেন, এটা কেউ কেউ বলছেন। পূতনানেন নিতন্তং চক্রবশ্চ দানব অর্জুন গুচ্ছ কেশি ধেনু কহন্ন চ তদিদ্যা। তিনি পুতনা ও তৃণাবর্তা দানবকে সংহার করেছেন, জমাল অর্জুন বৃক্ষ দুটিকে ভূপতিত করেছেন, শঙ্খচূড় কেশি ধেনুক অন্যান্য অসুরদেরও তিনি বধ করেছেন। গাব সফল এতনদাবাগ্নে পরিমোচিতা কালীয়তমিত সর্প ইন্দ্রস্য বিমদকৃত সপ্তাহমেক হস্তনদিতয়দ্রি প্রবরয়মুনা বর্ষাবাতস নিবশ্চ পরিত্রায়ং চ গোকুলম। তিনি দাবানল হতে গো ও গো গোপগণকে রক্ষা করেছিলেন, কালিয়া নাগকে দমন করেছেন। তিনি সপ্তাহকাল এক হাতে পর্বত প্রধানকে ধারণ করে ঝঞ্ঝা বর্ষা ও বজ্রপাত হতে গোকুল অধিবাসীকে রক্ষা করে ইন্দ্রের অহংকার দূর করেছিলেন। গোপয়স্য নিতমুদ্রিত শীত প্রেক্ষানাম মুখম পশ্যন্ত বিবিধাং স্থাপং স্তরস্তি শাশ্রমং মুদ্রা। গোপীগণ তার চিরপ্রফুল্ল হাস্য ও কটাক্ষযুক্ত মুখমণ্ডল অবলোকন করে অক্লেশে সকল সন্তাপ অতিক্রম করে পরমানন্দ প্রাপ্ত হয়েছিলেন। বাদ্যস্তনেন বংশয়ং যাদ সুবহু বিস্তৃত শ্রেয়ং যশ মহত্তং চ লপশ্যতে পরীক্ষিত। বলা হয় যে তার পূর্ণ সুরক্ষাধীন যদুবংশ অতি বিখ্যাত হয়ে যশ ও মহত্ব লাভ করবে। অয়ং চাস্য গ্রাজ শ্রীমনরম কমললোচন প্রলম্ব নিহত জন বৎসাকজে বকদায়। তার জ্যেষ্ঠ ভ্রাতা এই কমলনয়ন শ্রী বলরাম সকল অপ্রাকৃত ঐশ্বর্যের অধিকারী। তিনি প্রলম্ব বৎস বক প্রভৃতি অসুরকে বধ করেছিলেন।
জনেদ্দবংব্রুবনসু তর্ষেষু নিরতৎসু চ কৃষ্ণ রামৌ সমাবশ্য চানুর বাক্যমব্রবীত। জনসাধারণ যখন এইভাবে কথা বলছিল, বাদ্যযন্ত্রাদি বাজানো হচ্ছিল, তখন কৃষ্ণ বলরামকে উদ্দেশ্য করে মল্লযোদ্ধা চানুর এই কথাগুলি বলতে লাগলেন। কি বললেন? হে নন্দ শুন, হে রাম ভবন্তৌ বীর সম্মতৌ নিষিদ্ধ কুশলৌ শ্রদ্ধা রাজ্ঞাধীতৌ দীদৃক্ষুনা। চানুর বললেন, হে নন্দপুত্র, হে রাম, তোমরা দুজনে বীরগণ দ্বারা মল্লযুদ্ধ সুনিপুণ বলে সম্মানিত হয়েছ। তোমাদের শক্তির কথা শ্রবণ করে রাজা স্বয়ং তা দর্শন করতে চেয়ে এখানে তোমাদের আহ্বান করেছে। প্রিয়ং রাগ প্রভুবর্তা শ্রেয় বিন্দস্তি বৈ প্রজা মনস কর্মণ বাচ বিপরীতমতয়ন্নাথ। প্রজাগণ যারা তাদের মনন কর্ম বাক্যের দ্বারা রাজার আনন্দ বিধানের চেষ্টা করেন তারা নিশ্চিত রূপে মঙ্গল লাভ করে, কিন্তু যারা তা করতে ব্যর্থ হয় তারা বিপরীত ফল ভোগ করে। নিত্যং প্রমোদিতা গোপাবৎস পালযতস্ফুটমা বনেশু মল্লযুদ্ধেন ক্রীড়স্তায় রস্য গীতকা। এটা সর্বজ্ঞাত যে গোবালকেরা সর্বদা আনন্দিতভাবে তাদের গোবৎস পালন করে এবং বিভিন্ন বনে যখন তাদের পশুরা চারণ করে তখন বালকেরা ক্রীড়াস্থলে এক অপরের সঙ্গে মল্লযুদ্ধ করেছে। এটা সবাই জানে যে কেবলমাত্র বনে গরু চড়াবার সময় একে অপরের সঙ্গে মল্লযুদ্ধ করেছে, তাই বলে সেই মল্লযুদ্ধ আর এই মল্লযুদ্ধ এক নয়। তস্মাদ রাগ প্রিয়ং যূয়ং বয়ং চ কারবাহে ভূতানি না প্রসীদন্তি সর্বভূতময়নিপ। সুতরাং রাজা যায় চাইছেন তো করা যাক, যেহেতু রাজাই সর্বভূত স্বরূপ, তাই প্রত্যেকেই আমাদের প্রতি সন্তুষ্ট হবে। তন্নিঃশমব্রবীত কৃষ্ণ দেশ কালচিতং যদ বচ নিষুদ্ধমাত্মানয় বিষ্টং মন্নমনায় বিন্দ চ। এই কথা শ্রবণ করে মল্লযুদ্ধে লড়তে ইচ্ছুক শ্রীকৃষ্ণ স্থান ও কালের উপযুক্ত বাক্য প্রদান করে প্রতিদ্বন্দ্বীকে স্বাগত জানালেন। এই কথা শ্রবণ করে ভগবান প্রতিদ্বন্দ্বীকে স্বাগত জানালো, বলছে ঠিকই বলেছেন, আসুন। প্রজাতজা ভোজপতরস্য বয়ং চাপি বনচরা করো বাম প্রিয়ং নিত্যং তন্ন পরমানুগ্রাহ্যং। শ্রীকৃষ্ণ বললেন, বনবাসী হলেও আমরা ভোজ রাজার এই প্রজা, আমরা অবশ্যই তাই আকাঙ্ক্ষা সন্তুষ্ট করব, কারণ তা আমাদের জন্য পরম অনুগ্রহ স্বরূপ। আমরা বনে বাস করলেও এই রাজার অধীনে আমরা, তাই রাজা যা আকাঙ্ক্ষা করেছে আমরা তা পূরণ করব, এটি ভগবান বললেন। বালা বয়ং তুল তুল্য বালৈ ক্রীড়াশ্যাম যথোচিতম ভবেন নিযুদ্ধং মহাধর্ম স্পৃশন্ন সবাসদ। আমরা বালক মাত্র এবং সমশক্তি সম্পন্নের সঙ্গে ক্রীড়া করা উচিত, মল্লযুদ্ধের ক্রীড়া ন্যায়সঙ্গত হওয়া উচিত, যাতে মাননীয় দর্শকদের অধর্ম স্পর্শ না করে। আমরা বালক, কিন্তু এই মল্লযুদ্ধ যদি ন্যায়সঙ্গত হয় তাহলে এখানে উপস্থিত যারা আছেন তারা সবাই আনন্দ পাবে, কিন্তু অন্যায় যেন না হয়। চাণুরুবাচ ন বল ন কিশোরস্তং বালস্য বলিনাং বর লীলয়ব হত যেন সহস্র দীপ সত্যভৃত। চাণুর বললেন, মহাবলশালী তুমি ও বলরাম, শিশু নয় তোমরা, এমনকি কিশোরও নয় তোমরা। শেষ পর্যন্ত সহস্র হস্তির বল সম এক হস্তিকে তুমি ক্রীড়াচ্ছলে বধ করেছ। চাণুর বলছে, তুমি শিশুও নয়, আবার তুমি কিশোরও নয়, কেননা একশো হাতির শক্তি ওই কুবলপ্রিয় হাতের হাতির গায়ে ছিল, তুমি খেলার ছলে তাকে বধ করেছো, তাই তোমরা কোনো সাধারণ বালক বা কিশোর নয়। তস্মাৎ ভবদ্ বাং বলি বীর্যদ্বাং নানয়ত্র বৈ ময়ি বিক্রম বার্ষেয় বলন সহ মুষ্টিক। অতএব তোমাদের দুজনেই উচিত বলশালী যোদ্ধাদের সঙ্গে যুদ্ধ করা। হে বৃষ্ণি বংশজ, যদি তুমি আমার বিরুদ্ধে তোমার শক্তি প্রদর্শন করো এবং বলরাম মুষ্টিকের বিরুদ্ধে যুদ্ধ করে, সেখানে অবশ্যই কোনো অধর্ম হবে না। এতে শ্রীমদ্ভাগবতে দশম স্কন্ধের কুবলয়াপীড় বধ নামক ত্রিচত্বরিংশ অধ্যায়ের কৃষ্ণ কৃপা শ্রী মৃত্যুশীল অভয়চরণ বৃন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের দীনহীন দাসবৃন্দকৃত তাৎপর্য সমাপ্ত হল। হরে কৃষ্ণ, রাধে রাধে। হে সমস্ত সনাতন হিন্দু ভাইরা, কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব কলিহত জীব উদ্ধার করার জন্য এই ভাগবত যে ভাষায় বলে গিয়েছেন, সংস্কৃত ভাষাটা আপনারা শ্রবণ করুন। তার মানে আপনাদের আমি বলে দিচ্ছি, সেগুলো আপনারা শ্রবণ করে কলিহত জীব উদ্ধার হয়ে গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে।